রাত দিন সবসময়ই পাখা ঘোরে ঢিমে তালে, কখনো বা একেবারেই থেমে যায় পাখার গতি। বাল্ব ও টিউবলাইটও ঠিকভাবে জ্বলে না। এমনকি এই দাবদাহে খাবার জলটাও ঠিকমতো পাচ্ছে না সাধারণ মানুষ। কেবল তারের মাধ্যমে বিদ্যুৎ সংযোগ পর্যন্ত নেই এই গ্রামে। প্রায় 3 বছর ধরে আরামবাগ মহকুমার খানাকুল 1 নম্বর ব্লকের পাতুল গ্রামের প্রায় 500টি পরিবার এই সমস্যায় ভুগছে। শীত, গ্রীষ্ম, বর্ষা বছরভর কম ভোল্টের বিদ্যুৎ সরবরাহ করা হচ্ছে। এমনকি সামান্য বৃষ্টিপাত হলেই কখনো 3 দিন, আবার কখনো বা 4 দিন ধরে এই গ্রামের বিদ্যুৎ সরবরাহ বন্ধ রাখা হচ্ছে। এই নিয়ে স্থানীয় বাসিন্দারা খানাকুল বিদ্যুৎ দপ্তরের কাছে একাধিকবার লিখিত অভিযোগ দায়ের করেছেন, তারপরও অবস্থার কোনো পরিবর্তন হয়নি। অবশেষে ধৈর্যের বাঁধ ভাঙল সাধারণের। রাস্তা অবরোধ করে ইলেকট্রিক দপ্তরের আধিকারিকদের গাড়ি ঘিরে বিক্ষোভে ফেটে পড়ল খানাকুলের পাতুল গ্রামের বাসিন্দারা। যতক্ষণ না তাদের এই সমস্যার সমাধান করা হবে, তারা বৈদ্যুতিক দপ্তরের কার্যকর্তাদের গ্রাম থেকে যেতে দেবে না, এই দাবি করেন। ওই গ্রামের বাসিন্দা কুমকুম হাজরা বলেন, এই বৈদ্যুতিক সমস্যার কারণে ঠিকমতো খাবার জলটুকুও পাই না।
সঙ্গে সঙ্গে কারেন্ট চলে যাচ্ছে এবং দুদিন তিন দিন করে অফ থাকছে। তার জন্য আমরা জল, তারপরে সব থেকে মেন সমস্যা যেটা জল, জল মানে মোটর না চললে তো জল পাওয়া যাচ্ছে না, খাবার জলটার এত সমস্যা। আর তারপরে এই যে এত আর্দ্রতা, শুধু গরমে এই যে থাকার অবস্থাটা, তারপরে হচ্ছে যে যদিও বা কারেন্ট থাকছে তাও সিরিজ লাইনে মোটরটা চলবে কি করে, আর আমরা জলটা, পানীয় জলটা পাবোই কোথা থেকে?
ভোল্টেজ নেই।
3 বছর চলছে এটা, বলেও কোনো সমস্যার সমাধান হচ্ছে না।
আবার এক বাসিন্দা দিলীপ ঘোষ বলেন, আমরা সঠিক সময়ে বিদ্যুৎ বিল জমা করি, তারপরও এইভাবে দিন কাটাতে হচ্ছে আমাদের।
ইলেকট্রিক বিদ্যুৎ দপ্তর এসেছি আমাদের এসএসের কাছে। আমাদের দীর্ঘদিন পাতুল উত্তরপাড়ায় দীর্ঘদিন লাইন থাকে না, লাইন থাকে তো সিরিজ, সিরিজ থাকে তো লাইন নেই। 11,000 বলছে যে 11,000 খারাপ, সাবগ্রের মাঠে খারাপ, আবার বলছে উত্তরপাড়া ট্রান্সফর্মার খারাপ। এইভাবে আমরা পাতুল উত্তরপাড়া কোনোদিন লাইন পাইনি। আর ঝড় ওঠবার আগেই দেখছি লাইন চলে যাচ্ছে, আর ঝড় থামবার পর আর লাইন নাই। দীর্ঘদিন এরকম হচ্ছে, আমরা জল খেতে পাইনি। একটা মানুষ সবচেয়ে বড় জল পাবে, সেই জলটা পায় না। এসএসকে বলেও লাভ হয় না, ডিএমকে আমি নিজে ফোন করেছি, তাতেও কিছু কাজ আনে। এ ও দোষ দিয়ে দিচ্ছে, এ কন্ট্রাক্টর নিয়ে নিচ্ছে। আরে বাবা, আমার কাজ না, কন্ট্রাক্টরকে বিল দিচ্ছে কেন? কন্ট্রাক্টরের বিল দেওয়া বন্ধ করলে তো কাজটা হয়ে যাবে। এর আগে অনেকবার এসে মৌখিকভাবে জানানো হয়েছে, কিচ্ছু কাজ না। আজকে আমরা লিখিত এসএসকে বলেছি, এসএস বলছে যে যাবেন। আমরা যে পুরো ব্যাপারটা, আমাদের একটা ট্রান্সফর্মার দেওয়ার জন্যে পোল গাড়া আছে, আর 4 বছর হলো পোলটা গাড়া আছে, ট্রান্সফর্মার দেয়নি, পোল গাড়াই রয়েছে। আজকে ব্রিটিশ আমলে সেই তার, আজও ব্রিটিশ আমলের তার রয়ে গেছে। কেবিল লাইন সব জায়গায় হয়েছে, আমাদের কেবিল লাইন হয় না। তাহলে সরকার আমাদের কী করছে, আমাদের জন্য কী ভাবছে? বিদ্যুৎ দপ্তর আমরা পয়সা দিইনি না কিছু করিনি, পয়সা দিচ্ছি, সব দিচ্ছি, পরিষেবা পাবো নি কেন? পরিষেবা না পাওয়ার কারণ কি? এসএস বলছে আমি দেখছি। আরে দেখে কী হয়, মানুষগুলো মরে গেলে হবে? আমরা বিদ্যুৎ পরিষেবাটা চাইছি, আর হচ্ছে যাতে ভোল্টেজ পাই।
পরিষেবাটা যেন ভালো হয়
খাবার জল পাচ্ছি না, যাতে জল পাই। পাতুল একটা পিএইচি আছে জানেন, মানুষ অন্তত 500 ঘরের বাস।
যদিও এই ঘটনায় বৈদ্যুতিক দপ্তরের আধিকারিকরা মুখ খোলেনি। news aaj bangla, খানাকুল।
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।